নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, হবে স্মরণকালের শ্রেষ্ঠ নির্বাচন, এমন কথা সরকারের পক্ষ থেকে বারবার জানানো হলেও বাস্তবতা তফসিল ঘোষণার একদিন পরেই গুলিবিদ্ধ হয়েছেন ওসমান হাদি। ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য এই প্রার্থী এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। চিকিৎসায় আদৌ তার প্রাণ বাঁচানো যাবে কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। বৃহস্পতিবার রাতে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের তফসিল ঘোষণা করেন, আর পরদিন শুক্রবার দুপুরেই গুলিবিদ্ধ হন হাদি। আগামী বছরের বারো ফেব্রুয়ারি একযোগে যে ত্রয়োদশ জাতীয় সংসদ ও গণভোট অনুষ্ঠিত হওয়ার কথা, তা নিয়েই এখন দেখা দিচ্ছে শঙ্কা। জনমনে তফসিল ঘোষণা নিয়ে যে উচ্ছ্বাস উদ্দীপনা থাকার কথা ছিল, সেটি যেন ওসমান হাদির ঘটনায় মুহূর্তেই মিইয়ে গেল। প্রধান নির্বাচন কমিশনার সব ভয়ভীতির ঊর্ধ্বে গিয়ে নিঃসংকোচে ভোটাধিকার প্রয়োগের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান। একই সঙ্গে তিনি নিরাপদ ও উৎসব মুখর পরিবেশ তৈরির উপরও জোর দেন। উপদেষ্টাদের পক্ষ থেকেও এমন বার্তাই দেওয়া হয় যে আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হবে। তবে বাস্তবতা, তফসিল ঘোষণার একদিনের মাথায় গুলিবিদ্ধ হলেন একজন সম্ভাব্য প্রার্থী। এমন অবস্থায় বিশ্লেষকরা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ইতিহাসের সেরা স্মরণীয় নির্বাচন করা তো দূরে থাক, মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন করাও কঠিন হবে সরকারের জন্য। প্রশাসন এখন নানামুখী ধারায় চলছে। তফসিল ঘোষণার পর প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন কমিশনের আওতায় চলে গেলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর নিয়ন্ত্রণ নেই কমিশনের। এমন অবস্থায় আগামী নির্বাচন নিয়ে বড় ধরনের শঙ্কা দেখছেন বিশ্লেষকরা।